শুক্রবার পাঁচই সেপ্টেম্বর আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় দেখা যেতে পারে তীব্র ঝড় বৃষ্টি। প্রবল বেগে ধেয়ে আসছে ঝড় এবং সেই সাথে ভারী থেকে ভারী বৃষ্টিপাত। এছাড়াও কালো মেঘে ছেয়ে যেতে পারে আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলা এবং দক্ষিণবঙ্গের কলকাতা সহ ধানবাদ এবং বাংলাদেশের ঢাকা, খুলনা এবং সিলেট এবং ময়মনসিংহ, রংপুর বিভাগের, রাজশাহী বিভাগের একাধিক জেলাতেই কালো মেঘে ছেয়ে যেতে পারে। এরই সাথেই কিন্তু আজ পাঁচই সেপ্টেম্বর আর কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের কোন কোন জেলায় ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা স্যাটেলাইট মোডে রয়েছি। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের কিছু কিছু জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, যেমন ময়মনসিংহ এবং বগুড়া, নাটোর এবং রংপুর। এছাড়াও কিন্তু খুলনা, বরিশাল বিভাগীয় জেলা এবং এছাড়াও কিন্তু খড়গপুর, বালেশ্বর এবং কলকাতা বিভাগীয় জেলার উপরে দিয়েই কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং বিশেষ করে খড়গপুর এবং বালেশ্বর এবং জামশেদপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এক সপ্তাহ। এছাড়াও কিন্তু ময়মনসিংহ বিভাগীয় জেলায় ময়মনসিংহ বিভাগের নেত্রকোনার আশপাশের জেলা, বিশ্বম্ভরপুর, সিলেটের আশপাশের জেলা জুড়েই কিন্তু, বরিশালে কিছু কিছু জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিও দেখা যেতে পারে। এরই সাথেই কিন্তু বারো ঘন্টার ভেতরে ভারী বৃষ্টির পূর্বাভাস কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, সাথে থাকুন। তো আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার জেলার নামটি লিখে যেতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, আগামী বারো ঘন্টার ভেতরে কিন্তু প্রবল বেগে ভারী থেকে ভারী বৃষ্টি ধেয়ে আসছে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতেই। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আর বারো ঘন্টার ভেতরে কিন্তু বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম, এছাড়াও কিন্তু ময়মনসিংহ, সিলেট সহ কুমিল্লা, ঢাকা বিভাগ এবং বরিশাল বিভাগের এবং কুমিল্লা বিভাগের কিছু কিছু জেলা জুড়েই কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টিপাত, সেই সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এরই সাথেই কিন্তু খুলনা এবং রাজশাহী, এছাড়াও কিন্তু এদিকে রংপুর এবং চট্টগ্রাম বিভাগীয় জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে, এক সপ্তাহ ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এরই সাথেই কিন্তু কলকাতার কিছু কিছু জেলা এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই যেমন খড়গপুর, বালেশ্বর এবং জামশেদপুরে ভারী বৃষ্টি দেখা যেতে পারে আগামী বারো ঘন্টার ভেতরে। আজ পাঁচই সেপ্টেম্বর শুক্রবার। এরই সাথেই কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকতে পারে বাংলাদেশের আবহাওয়া, কোন কোন জেলায় ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার ভেতরে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার ভেতরে কিন্তু সিলেট বিভাগের জেলায় এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতে এবং খুলনা বিভাগের কিছু কিছু জেলা এবং খড়গপুর, কলকাতার হলদিয়াবাড়িয়ার কিছু কিছু জেলা জুড়েই কিন্তু এবং শিলিগুড়ি, আলিপুরের কিছু কিছু জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের এবং ছিটেফোঁটা বৃষ্টি কালো মেঘের আনাগোনা সহ দেখা যেতে পারে। এর সাথে কিন্তু কিছু সময় দমকা হাওয়া বয়ে যেতে পারে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, দমকা হাওয়ার পরিমাণটা কেমন থাকতে পারে? তো এই মুহূর্তে আমরা পাঁচ তারিখ পাঁচ তারিখ পাঁচই সেপ্টেম্বর শুক্রবারে অবস্থান করছি। পাঁচই সেপ্টেম্বর শুক্রবারে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া কিছুটা বয়ে যেতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতেই দমকা হাওয়া সহ এদিকে কিন্তু কলকাতার ভুবনেশ্বরের আশপাশের জেলাতেও কিন্তু দমকা হাওয়া বয়ে যেতে পারে। এরই সাথেই কিন্তু তাপমাত্রা কেমন থাকতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আজ পাঁচই সেপ্টেম্বর কিন্তু গোটা দিনব্যাপী কিন্তু গোটা দিনব্যাপী তাপমাত্রার প্রহরটা কেমন থাকতে পারে? তাপমাত্রা কিন্তু খুব একটা বেশি দেখা মিলছে না, মেঘলা আকাশ সহ কিন্তু তাপমাত্রাটা কম থাকতে পারে। তবে কিছুটা ভ্যাপসা গরম দেখা যেতে পারে বাংলাদেশের উপরিভাগ, যেমন উত্তর অঞ্চলের কিছু কিছু জেলাতে ব্যবসা গরম দেখা যেতে পারে কিছু সময়। এরই সাথেই কিন্তু এরই সাথেই কিন্তু আগামী ছয়ই সেপ্টেম্বর শনিবার কেমন থাকতে পারে আবহাওয়া সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামী ছয় সেপ্টেম্বর পাঁচই সেপ্টেম্বর রাত একটার পরে কিন্তু ছয় সেপ্টেম্বরে আমরা প্রবেশ করেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন রংপুর বিভাগের এবং পূর্ণিয়া, এছাড়াও কিন্তু শিলিগুড়ি, আলিপুর, গোয়ালপাড়াতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং রংপুর বিভাগের প্রত্যেকটিতে প্রত্যেকটি জেলাতেই, এছাড়াও কিন্তু সিলেট, এদিকে কিন্তু ময়মনসিংহ বিভাগের জেলায় এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকেই ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা একটা দুইটা পেরিয়ে তিনটার ভেতরে প্রবেশ করতে চাই, কেমন থাকতে পারে? তো প্রিয় বন্ধুরা, পূর্ণিয়া, গোয়ালপাড়া, আলিপুর, এদিকে দার্জিলিং, রংপুর এবং এছাড়াও কিন্তু সিলেট, চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। বিশেষ করে পূর্ণিয়া, রংপুর এবং গোয়ালপাড়ার আশপাশের জেলায় ভারী ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে ছিটেফোঁটা বৃষ্টি আগামীকাল সকালের দিকে দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা ছয় তারিখের দুপুরের দিকে চলে গেছি। ছয় তারিখের দুপুরের দিকেই কিন্তু কলকাতা, ধানবাদ, ভুবনেশ্বর, রৌরকেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে, এক চাপ্পা এবং ছিটেফোঁটা বৃষ্টিও সম্ভাবনা রয়েছে। এদিকে কোবরা এবং রায়পুরের আশপাশের জেলাতেই মাঝারি থেকে ভুবনেশ্বর মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং চট্টগ্রাম, খুলনা এবং ঢাকা, কুমিল্লার আশপাশের জেলাতেই ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা বিকাল পেরিয়ে সন্ধ্যার দিকে দেখতে চাই। বিকাল পেরিয়ে সন্ধ্যার দিকে কিন্তু ক্রমশ আংশিক মেঘলা সহ পরিষ্কার ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সাত তারিখে প্রবেশ করছি রাত একটার পরে। সাত তারিখে রাত একটার পরে কিন্তু আবহাওয়ায় আবারও বিরাট পরিবর্তন, ভারী বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টির প্রবা প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা মিলতে পারে। সাত তারিখে কিন্তু আংশিক মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি গোটা বাংলাদেশেই দেখা যেতে পারে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা মিলছে না সকালের দিকে। তবে দুপুর গড়াতেই কিন্তু আবারও দুপুর দুইটা থেকে বরিশাল এবং চট্টগ্রাম, কুমিল্লা বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টিও দেখা যেতে পারে। এদিকে কিন্তু ক্রমশ পরিষ্কার হয়ে যেতে পারে গোটা বাংলাদেশের আবহাওয়া এবং এদিকে পূর্ণিয়া এবং রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট, গোয়ালপাড়াতে রাত একটার দিকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও দমকা ঝড় বয়ে যেতে পারে এবং দার্জিলিং এবং আলিপুরের আশপাশের জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং সিলেট এবং এদিকে কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলায়ও ভারী বৃষ্টি দেখা যেতে পারে।